আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এমপি জানিয়েছেন, দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় এবং জুডিশিয়াল একাডেমি নির্মিত হবে মাদারীপুরের শিবচরে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত মাদারীপুরের শিবচরে কুতুবপুরে পদ্মা রেল স্টেশন সংলগ্ন এলাকা, পৌরসভা শেখ হাসিনা সড়ক, চর শ্যামাইলে প্রস্তাবিত স্থান পরিদর্শন করেন আইনমন্ত্রী সহ জাতীয় সংসদের চিফ হুইপ ও আওয়ামী লীগ সংসদীয় পার্টির সাধারণ সম্পাদক নূরে আলম চৌধুরী এমপি। মাদারীপুর শিবচর প্রতিনিধি জানান, এ সময় আরও উপস্থিত ছিলেন আইন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ গোলাম সারোয়ার, যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা, জেলা পরিষদ চেয়ারম্যান মুনির চৌধুরী, জেলা প্রশাসক মারুফুর রশিদ খান, পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ আলম, মাদারীপুরের ভারপ্রাপ্ত জেলা জজ তারেক মইনুল ইসলাম ভূঁইয়া, মাদারীপুর নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনালের বিচারক Zakir Hossain, Madaripur chief judicial magistrate Mamunur Rashid, উপজেলা চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সেলিম, সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ আব্দুল লতিফ মোল্লা, পৌর মেয়র মোহাম্মদ আওলাদ হোসেন খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন, উপজেলা vice chairman B M Ataur Rahman, Ayesha Siddika Munni সহ আর অনেকে। পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আইনমন্ত্রী আনিসুল হক এমপি বলেছেন, আমরা খুব আনন্দিত যে শিবচরে দুটি প্রতিষ্ঠান বিচার বিভাগ থেকে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ শিবচরেই হবে। এ সময় কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রশ্ন করলে আইনমন্ত্রী বলেন, আপনারা জানেন যে যখন কোনো মামলা আদালতে থাকে আমি আইনমন্ত্রী হিসেবে সেই মামলার বিষয়ে কোনো কথা বলি না। আমি এবারও এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। ধন্যবাদ স্যার।
যে আমরা আমরা খুব আনন্দিত যে শিবচরে আমরা দুটো প্রতিষ্ঠান বিচার বিভাগ থেকে করার সিদ্ধান্ত নিয়েছি। সরকার একটা ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি করার প্রস্তাব পাশ করেছেন, সেটা শিবচরে করা হবে এবং সেটার জন্য জমি অধিগ্রহণ এবং এই অধিগ্রহণের টাকা প্রায় দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই এই জমির টাকা আপনার বিতরণ করা হবে। আর ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে Bangladesh এর প্রথম একটা আইন বিশ্ববিদ্যালয় হবে, যেটার নাম হবে Bangladesh আইন বিশ্ববিদ্যালয়, এবং সেই বিশ্ববিদ্যালয়টি আমরা পরিকল্পনা করেছি যে শিবচরেই করা হবে। তো আজকে আমি মূলত এসেছি এখানে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উদ্দেশ্য Bangladesh এর প্রথম আইন বিশ্ববিদ্যালয় করার, সেটার জমি দেখার জন্য। আমরা তিনটা জমি দেখেছি। মাননীয় চিফ হুইপ সাহেব আমাকে এখানে নিয়ে আসছেন। আমি আপনাদের মাধ্যমে তাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে তিনটাই খুব ভালো জায়গা দেখিয়েছেন, কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের জন্য যে জায়গাটা আপনার ঠিক হবে সেটাই আমরা মূলত সিদ্ধান্ত নিয়েছি। আমরা কিছুদিনের মধ্যেই জানিয়ে দেব যে এটা কোন জায়গায় হবে। এবং আমরা আমরা মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে যে প্রথম বিশ্ব আইন বিশ্ববিদ্যালয় হবে, সেই বিশ্ববিদ্যালয়টা ইনশাল্লাহ শিবচরে হবে। মাননীয়
মানে আবার আমরা দেখতে পাচ্ছি।
আপনারা আপনারা জানেন একটা জিনিস, সেটা হচ্ছে যখন কোনো মামলা আদালতে থাকে, আমি আইনমন্ত্রী হিসাবে সেই মামলার বিষয়ে কোনো কথা বলি না। আমি এবারও এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
আমরা চিফ হুইপ মহোদয়কে একটা প্রশ্ন করব।